শাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা, যার শিকড় খুব গভীরে গেছে, শক্ত। খেজুর গাছের শিকড় শক্ত, আপনারা জানেন? ঝড়ে খেজুর গাছ পড়েছেন, আপনাদের কাছে ইতিহাস আছে? নাই। আর যার শাখা পোশাখা কমনে যায়, উপরে যায়, কোনোদিন ফাংড়ি হয়ে অন্য কোথায় গিয়েছে? খেজুর গাছে কোনো ফাংড়ি আছে? তাহলে আমি ইমান নিয়ে আসবো, আল্লাহ এক, ওর সঙ্গে কেউ আর আসবে না, ভিতরে ইমান ঢুকবে, খেজুর গাছের নাই। তাহলে একটা খেজুর গাছ কোনোদিন ঝড়ে ভাঙে না। আজ আমাদের এসআই এর এসেছে, আজ আমাদের খেজুর গাছ ডাউন হয়ে গেছে, মানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আজ আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস নাই, হারিয়ে গেছে, হারিয়ে গেছে বিশ্বাস। অথচ আমাদের ভিতরে ইমান আছে। তাহলে খেজুর গাছ কোন ঝড় আসলে খেজুর গাছ পড়ে না। আর যারা প্রকৃত ইমানের উপরে দৃঢ় থাকবে, কোন শিরক আসলে তারা কখনো নোয়াবে না, শিরক আসলে তারা কখনো তাদের পদস্খলন ঘটবে না, তারা কখনো ইমান থেকে দূরে সরে যাবে না। খেজুর গাছের নাই বলা হয়েছে। আর ইমানদার ব্যক্তি পৃথিবীতে যা কিছু কাজ করবে, খেজুর গাছ যেমন শুধু ওপরের দিকে উঠে, তাদের লক্ষ্য, নিয়ত, উদ্দেশ্য হবে ইখলাসে নিয়ত। এই পার্থিব জগৎ আসমানের নিচে জমিনের ওপরে একজন মুমিন যখন মুত্তাকি ব্যক্তি এই যে ভালো কাজ করবে, যাই কিছু করবে, খারাপ জিনিস ছাড়বে, ভালো কিছু করবে, লক্ষ্য হবে আল্লাহকে সন্তুষ্ট করা, লক্ষ্য হবে আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা। ওর চিন্তা শুধু ওই দিকে থাকবে যে আল্লাহকে খুশি করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খেজুর গাছের উদাহরণ দিলেন। আর জানেন খেজুর গাছের ফল কি হয়? তুতি কুলুহা কুল্লা হিনিম বিইযনি রাব্বিহা। সারা বছর মানুষ খেজুরের খেয়ে উপকৃত হয়, হয় না সারা বছর? তো মুমিন এমন হবে যার ভিতরে ঈমান দৃঢ়ভাবে জমে থাকবে, সেই ব্যক্তি, সেই মুমিন দ্বারা মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করতে মানুষ সাহস পাবে, মানুষ কি হবে আপ্লুত হবে, মানুষ অগ্রসর হবে। মুমিনরা যখন ইসলামের উপরে দৃঢ়ভাবে থাকবে, তখনই কিন্তু ইসলামের দিকে মানুষ দীক্ষিত হবে, আখলাক চরিত্র তার উত্তম হবে। কারণ একজন মুমিন দ্বারা, একজন মুত্তাকিন দ্বারা পৃথিবীর মানুষ উপকৃত হবে, যার কারণে মুসলিমদের ব্যবহার দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর ইসলামী দ্বীনের উপরে যদি অবিচল থাকি, তবে যেমন খেজুর গাছ থেকে পৃথিবীর প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি সময়ে প্রায় সময়ে সব মৌসুমে মানুষ খেজুরকে উপকৃত হয়, তো মুমিনরা যখন ইমানের উপরে দৃঢ় থাকবে, সলাতে দৃঢ় থাকবে, তারা যখন আল্লাহকে আল্লাহর রাস্তায় দাওয়াতে দৃঢ় থাকবে, তাদের দ্বারাই পৃথিবীর মানুষ উপকৃত হবে। ওই রকম উখরিজাত লিন্নাস, মানুষের উপকারের জন্য, মানুষের জন্য আমাদের আশা, তখনই আমাদের দ্বারাই মানুষ উপকৃত হবে। যেমন খেজুর গাছের দ্বারাই পৃথিবীর মানুষ উপকৃত হয়েছে, ঠিক অনুরূপ যখন আমরা দ্বীনের উপরে ইমানের রাস্তায় দৃঢ় থাকব, সলাতের রাস্তায় দৃঢ় থাকবো, নেকের রাস্তায় যখন দৃঢ় থাকবো, মানুষ আমাদের কাছে উপকৃত হবে, মানুষ আমাদের দ্বারাই উপকার পাবে, মানুষ আমাদের দ্বারাই দিন চিনবে, ধর্ম চিনবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত চিনবে, আমাদের দ্বারাই মানুষ চিনবে। তখনই আমাদের দ্বারাই মানুষের উপকার হবে। যেমন খেজুর গাছের খেজুরে মানুষের উপকার হয় কে? যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ঘটনা জানেন না? দুই একটা বলছি তারা কিভাবে ইসলামের উপর দৃঢ় ছিল জানেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন, যে মনিবের খাচ্ছিল, মনিবের কর্ম কাজ করছিল, যখন সে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ যখন সে পাঠ করলো, খেজুর গাছের শিকড় থেকে বেশি তার অন্তরে ঈমান বসে যাওয়ার পরে সেই মনিব যখন বলছে, তুই কুরাইশ বংশের ও একজন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে গ্রহণ করেছিস, তা মনিবের কাছে বলছে হ্যাঁ আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি। যার ক্ষমতা দেখেন, সঙ্গে সঙ্গে বিলালকে বলছে, বিলাল ফিরে আয়, নাহলে তোকে এই শাস্তি এই শাস্তি দেওয়া হবে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত শাস্তি দিয়েছে আমরা সকলেই জানি। বালুর মধ্যে শুইয়ে তার উপরে পাথর চাপিয়ে দিয়ে কি অত্যাচার হয়েছিল, খেজুর গাছের ন্যায় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় থেকেছে। যেই মনিব বলেছে ফিরে আয়, এই শাস্তি তোকে আমি উইথড্র করে নেব, ফেরত নেব, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাই শব্দ খেজুর গাছের মতন দাঁড়িয়ে থেকে বলেছে, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন খেজুর গাছের মতো, কিন্তু নোয়াইনি ঈমান এটা। দেখেন আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুদের ঘটনা, কিভাবে সকাল সন্ধ্যায় মুনিবে কষ্ট দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন আম্মারের মা সুমাইয়ার কি ঘটনা আপনারা জানেন, কিভাবে তারা দ্বীনের উপর অবিচল ছিলেন, কত কষ্টের পরেও। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন আম্মার পিতামাতা ইয়াসির এবং সুমাইয়ারা কষ্টই পড়ে আছে, খেজুর গাছের মতো ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা পড়ার পরে এমন ভাবে জমে আছে, কাফেরদের অত্যাচারে পর্যন্ত দ্বীন থেকে বেরিয়ে যায়নি তারা, দ্বীন থেকে তারা বেরিয়ে যায়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে দেখার পরে বলছে, আমার তোমাদের পরিবারের জন্য জান্নাতের সুসংবাদ আল্লাহ দিয়েছে। দ্বীনের উপরে অবিচল থাকতে হবে। আমরা দ্বীনের উপরে কতটুকু আমরা সলাতটাই ঠিকঠাক করতে পারি না, দ্বীনের উপরে অবিচল রাখতে হবে। খাব্বাবের ইতিহাস জানেন না? খেজুর গাছের উদাহরণ আল্লাহ এমনি দেয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ঘটনা দেখেন। পক্ষান্তরে শেষ যেটা আপনাদেরকে বলবো, মাসালু কালিমাতিন খাবিস, একদম খাবিস একটি গাছের উদাহরণ, যে গাছের শিকড় হানজাল একটা গাছের বলেছে মুফাসসিরিন, আবার কেউ রসুন পেঁয়াজের কথা বলেছে, শিকড়গুলো আলগা আছে, উপড়িয়ে ফুড়ে দেয়। তা আমরা কি কালিমাতিন তাইয়্যিবা হব না কালিমাতিন খাবিস হব? মানে কিসের শেষ উদাহরণটা দিই আপনাদেরকে। জমি চাষ আমরা সবাই করি, আচ্ছা আগাছার বেশি বরকত আছে না আমাদের শস্য সমল যেটা আমরা শস্য খেতে যে ফসলটা লাগাই, আগাছা দেখেন টানলেই চলে আসে, কিন্তু মরিচ গাছ তো আসে, কপি আসে আসে না, কিন্তু আগাছাটা সবাই পড়ে যায়। কিন্তু আমরা আগাছাই যদি হয়ে যায় তাহলে কি হবে? আমরা দৃঢ় হবে, ইসলামে থাকবো কি করে? এই জন্য আপনাকে আমাকে দিনের উপর অবিচল থাকতে হবে, অবিচল থাকতে হবে, নচেত আমরা কিন্তু হবে না। আজ হয় ঝড় আসছে, বিভিন্ন সময় বিভিন্ন ঝড় আসছে, আমরা নুয়ে যাচ্ছি, আমরা শিরকে লিপ্ত হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিনের উপর অবিচল থাকার তৌফিক দান করুক। এই জন্য আমি আপনি অবিচল থাকতে পারবো। আপনাদের আমার পরামর্শ, সিরাত জানুন, সিরাত পড়ুন। যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সাহাবীদের এই সিরাতগুলি পড়ুন, কিভাবে তারা জমেছিলেন দিনের উপরে, সালাত কিভাবে তারা আদায় করেছেন, দাওয়াতের কাজ তারা প্রত্যেক দিন কিভাবে করেছেন, সালাত কিভাবে ইমানের উপরে। আমরা যদি তাদের সিরাতগুলি দেখি, মনের মধ্যে সেই আশ্বাস আসবে ইনশাল্লাহ আমাদের দ্বারাই দিনের উপর অবিচল থাকতে পারবো। যদি অবিচল থাকি, আমরাই হব সত্য দলের, আমরাই হবে নাজি দল, আমরাই হবে আমরা সেই পরিত্রাণ পাবে, সফলভাবে সেই ফিরকা। আমরা কিয়ামত পর্যন্ত থাকলে আল্লাহ সত্যের অনুসারীদেরকে আল্লাহ সাহায্য করবেন, এদের কেউ ক্ষতি করবে না, এরাই কিন্তু জান্নাত যেতে পারবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের অবিচল থাকতে হবে, নড়াচড়া করলে হবে না, বেশি বেশি নেকির কাজের মাধ্যমে আল্লাহ বুঝার, আমল করার এবং আমার আপনার উভয়ের পারিবারিক জীবনকে সংশোধন করে যত সামান্য যাই আমরা করছি মাসাতাতুম, আমাদের ক্ষমতা অনুযায়ী সেই কাজগুলি আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী ওয়া দামুহা ওয়া ইন কাল্লা, সেটা অল্প হোক ধারাবাহিক যেন রাখতে পারি, তবেই আমরা অবিচল থাকবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, প্রত্যেকটা বক্তারই আলোচনা বুঝতে পারছেন। তো আমাদের এখন বক্তব্য রাখবেন শেখ এনামুল হক মাদানী সাহেব। একটা কথা দেখেন, এখান থেকে বুঝতে পারলাম যে নিজের সংশোধন, নিজে সংশোধন হতে হবে আমাদের।